ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, এমন কোনো সংস্কার নেই যেগুলো এক মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব হবে না। আর সংস্কার শেষ করে ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন চায় জামায়াত ইসলামী। জুলাই সনদ ঘোষণার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সোমবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে এসব কথা বলেন তারা।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সোমবার বিকেলে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের আলোচনায় যোগ দেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। বৈঠক শেষে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, 2 মাসের মধ্যে জুলাই সনদ হওয়ার পর সরকারকে নির্বাচনের তারিখ ঘোষণা করার আহ্বান জানিয়েছেন তার দল। সাংবাদিকদের প্রশ্নের জবাবে জামায়াত ইসলামীর নায়েবে আমির ডাক্তার মোহাম্মদ তাহের বলেন, জুলাইয়ের মধ্যেই সংস্কার প্রক্রিয়া চূড়ান্ত করার লক্ষ্যে কাজ চলছে। সংস্কার শেষ করে ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন চায় জামায়াত। ওদিকে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফায় আলোচনায় আসা প্রায় অধিকাংশ দল ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দেওয়ার প্রস্তাব করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। অন্যদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, খুব দ্রুতই জুলাই চার্টার গৃহীত হবে। Mujahidul Islam, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।